মধ্যযুগে ভারতীয় উপমহাদেশের অবস্থা ছিল অত্যন্ত করুণ। ভারতে তখন ধর্মীয় দিক থেকে পৌরাণিক যুগ বিদ্যমান ছিল। এই যুগটিকে ভারতের ধর্মীয় ইতিহাসে সবচেয়ে অন্ধকার যুগ বলে মনে করা হয়, কারণ এই যুগেই ব্রাহ্মণ্যবাদ পুনরায় প্রভাবশালী হয়ে উঠেছিল এবং বৌদ্ধ ধর্মকে প্রায় নিশ্চিহ্ন বা নির্মূল করা হয়েছিল। এ যুগে শিবকের চর্চা মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়েছিল। দেবতাদের সংখ্যা ক্রমান্বয়ে বেড়ে এগারো কোটি পর্যন্ত পৌঁছেছিল। কথিত আছে যে বৈদিক যুগে কোনো মূর্তি পূজার প্রচলন ছিল না, কিন্তু এ যুগে মূর্তি পূজার ব্যাপক প্রচলন শুরু হয়েছিল। মন্দিরের পুরোহিত ছিল অনৈতিকতার এক একটি জীবন্ত দৃষ্টান্ত। সরল প্রাণ লোকদের শোষণ ও লুণ্ঠন করাই ছিল এদের প্রধান কাজ। সে যুগে জাতিভেদ প্রথার বৈষম্য চরমে পৌঁছেছিল এবং এর ফলেই সমগ্র সামাজিক শৃঙ্খলা এবং ব্যবস্থাপনা ধ্বংস হয়ে গিয়েছিল। সমাজপতিদের ইচ্ছা মোতাবেক আইন তৈরি করা হয়েছিল এবং বিচার ইনসাফকে সম্পূর্ণভাবে চাপা রাখা হয়েছিল। বংশ গোত্রের দৃষ্টিতে লোকদের মর্যাদা নির্ণয় করা হতো। সমাজে মদপানকে ব্যাপক প্রচলন ছিল, কিন্তু খোদা প্রাপ্তির জন্য বন জঙ্গল ও পাহাড় পর্বতের জীবন অতিবাহিত করাকেই অপরিহার্য মনে করা হতো। কুসংস্কার ও ধ্বংসাত্মক চিন্তাভাবনা চরম আকারে পৌঁছেছিল। ভূত প্রেত, শুভ অশুভ এবং ভবিষ্যৎবাণীর বিশ্বাস সমগ্র মানব জাতিকে আচ্ছন্ন করে ফেলেছিল। যে কোনো অদ্ভুত বস্তুকেই খোদা বলে গণ্য করা হতো, আর যে কোনো অস্বাভাবিক জিনিসকেই সামনে মাথা নত করাই ধর্মীয় কাজ রূপে বিবেচিত হতো। দেবদেবী এবং মূর্তি পূজার গণনা কত দূরের কথা, তা অনুমানেও সীমা অতিক্রম করা হয়েছিল। পূজারিণী ও দেব দেবীদের নৈতিক চরিত্র অত্যন্ত লজ্জাস্কর অবস্থায় উপনীত হয়েছিল। ধর্মের নামে সকল।